একটা সম্পূরক প্রশ্ন করি। আমি হচ্ছে নিয়াজ মাহমুদ, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স চট্টগ্রাম জেলার সদস্য। আমি ওই শামসুল আজম মুন্নার ওনার সাথে সম্পূরক যাতায়াত নিয়ে আমাদের আলটিমেটলি বিআইডব্লিউটিএ একটি পঞ্চাশ বছরের উপরের প্রতিষ্ঠান, পঞ্চাশ বছরের উপরের প্রতিষ্ঠান। আমাদের সন্দ্বীপ হচ্ছে যে এটা একটা বিশেষ সামুদ্রিক অঞ্চল, যেটা স্যার প্রথমবারই উদ্যোগ নিয়ে সন্দ্বীপে সফলভাবে ফেরি চালাইছেন। কিন্তু আমাদের এখানে যে সিলট্রেশন হয়, ড্রেজিং হয়, সবকিছু হয় ওকে, বাট আমার এখানে সন্দ্বীপের মানুষ গত ছয় মাস ধরে কাদায় অর্ধেক ডুবাইছে। দিনে তিন ঘন্টা জোয়ার ছিল, ওই তিন ঘন্টা বাদে কাদায় অর্ধেক ডুবাইছে। তো আসলে ড্রেজিংটা হইতেছে, বছরের শেষ এসে এখন ড্রেজিং হইতেছে। তো এখন আমাদের মানে আমরা এখন কি চাইবো, বারো ইঞ্চি একটা ড্রেজিং কি স্থায়ীভাবে ড্রেজার কি সন্দ্বীপে থাকবে, নাকি ড্রেজিংটা যাতে সিলট্রেশন না হয় একটা গবেষণা হয়ে এই দুই পাশে দুটো ওয়েব ব্যারিয়ার, যেমন মাতার বাড়িতে আমি একটা দেখেছি সিলট্রেশন মেডিকেল ডাইক যেটা করতে হচ্ছে, ওইরকম হবে নাকি একটা ড্রেজার আমি স্থায়ীভাবে সন্দ্বীপে চাইবো? আলটিমেটলি আমার সন্দ্বীপের সব সমস্যা এখানে যা উঠে আসছে সবগুলো সমাধান হয়ে যাবে যদি আমি সন্দ্বীপের এখানে খালের ভিতরে বারো চব্বিশ ঘন্টা অ্যাটলিস্ট জোয়ারের টাইম এবং জোয়ারের এই ভাটার সময় অ্যাটলিস্ট ছয় ঘন্টা যদি আমি পানি রাখতে পারি, উঠানামা সমাধান হয়ে যাবে। সন্দ্বীপে ডাক্তার আসবে, চিকিৎসক আসবে, এই শিক্ষক আসবে, সবাই আসবে। তো আলটিমেটলি বছরের দুই মাস যদি এখানে শুধু ড্রেজিং করে, ড্রেজিং এর পরে আমার এখন জানুয়ারিতে ড্রেজিং শেষ হয়ে যাবে, বা মার্চে ড্রেজিং শেষ হয়ে যাবে, এরপরে এপ্রিল মে মাস পর্যন্ত ফেরি চলবে, মে মাসের পর বন্ধ হয়ে যাবে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর আমার সন্দ্বীপের মা বোনেরা আধা গলা এই পানিতে নাইমা যাবে। তো এভাবে কি চলবে? আমাদের স্যার তো চলে যাবে, এরপর আমরা কার কাছে যাব? আমরা এখন স্যারের কাছে আসছি, ড্রেজার কি সন্দ্বীপে একটা স্থায়ীভাবে থাকবে আহ, নাকি সিলট্রেশন যাতে না হয় এটা যাতে বজায় থাকে, তো এটা আসলে কোনটা করা হবে গবেষণা করে, এটা হচ্ছে যে কথা।
বিআইডব্লিউ।